আমার সকল ইউটিউব ভিউয়ার্সদের জানাই সুপ্রভাত। তো আমি এই সকালের সন্ধিক্ষণে নিয়ে এসেছি কিছু খবর, আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা তোমরা নিশ্চয়ই আঁচ করে নিয়েছো আমার শীর্ষক দেখে। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটা প্রসঙ্গে, মূল প্রসঙ্গে যাবার আগে আমি অবশ্যই তোমাদেরকে বলতে চাই, আসন্ন দুর্গাপুজোয় তোমরা পুজোয় বেরোবে, তোমরা ঘোরাঘুরি করবে। তো যদি তোমরা কোথায় কোথায় যাবে, ওই সময় যদি তোমরা আমার কোনো ভিডিও আমি পোস্ট করে থাকি, তখন সেই ভিডিওতে অবশ্যই তোমরা জানিয়ে দেবে। দেখা হলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি ইয়ে করব। তোমরা যদি চাও, at your consent, আমি তোমাদের সঙ্গে আমি লাইভ ভিডিও করব। তো তোমাদেরকে আমি আজকে এই কথাটা জানিয়ে দিলাম। আর আমি আজকে সকালে কিছু পেপার নিয়ে বসেছি, তো পেপারের খবরটা নিয়ে তারপর আমি প্রসঙ্গে যাচ্ছি। তো পেপারে আজকে উঠেছে, প্রথম প্রধান খবর হচ্ছে, তৃতীয় মহিলা মুখ্যমন্ত্রী পদে শপথ আতিশির। তো তোমরা নিশ্চয়ই জানো যে মুখ্যমন্ত্রীর যে, এই সরি, দিল্লির যে মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, উনি রেজিগনেশন দিয়েছেন। তো ওনার বদলে ওনারই দপ্তরের যে মন্ত্রী ছিলেন আতিশি, উনি এখন মুখ্যমন্ত্রী পদে শপথ নিলেন। তারপর কূটনীতিতে ভরা ঠাসা কর্মসূচি, কোয়াড সম্মেলনে তাকিয়ে মোদি। তো কোয়াড সম্মেলনে আমাদের কি ঘন্টা আসে যাবে? কোনো কিছু আসে যায় না। সবচেয়ে থেকে মেইন খবর হচ্ছে, চাকরি ইস্যুতে ব্যাকফুটে সরকার, Speciall executive পদে আগ্রহ নেই শিক্ষিত বেকারদের। কেন শিক্ষিত বেকারদের এই স্পেশাল এক্সিকিউটিভে আগ্রহ থাকবে? এগুলো তো টেম্পোরারি পোস্ট। এই টেম্পোরারি পোস্টের মধ্যে একজন graduate, MA degree holder কেন যাবে? এর থেকে তো যে টাকা দেবে, এর থেকে তো ওরা টিউশনি করে কামিয়ে নিতে পারবে, বা দোকানে ঢুকে এই টাকা কামিয়ে নিতে পারবে। তাহলে Speciall executive পদে ওরা কেন যাবে? এটা তো গ্রুপ ডি থেকেও অধম পোস্ট। এটা তো গ্রুপ ডি পোস্ট তো তবু একটা রেগুলার পোস্ট, কিন্তু এগুলো তো রেগুলার না, এগুলো তো হচ্ছে একটা contractual post, fixed pay, consolidated pay, not fixed, consolidated amount.
ভারতে নিষিদ্ধ চীনের রসুন রাজ্যের বাজারে সয়লাব। কালকে বাজার করতে গিয়েছিলাম, দেখেছি আমি আমাদের মহারাজগঞ্জ বাজার, মানে গোলবাজার, গোলবাজারে গিয়ে দেখলাম, হ্যাঁ, চীনের রসুন ছেয়ে আছে। তার মধ্যে আমি দেশি রসুন কিনে এনেছি। দেশি রসুন হচ্ছে ছোট ছোট থাকবে, এগুলো কিনে নিয়ে আসবে, এগুলো ভালো। চীনের রসুন ইয়ে করবে না, এটার মধ্যে সিলিকনটা বেশি থাকে, সরি, সালফারের মাত্রাটা অতিরিক্ত বেশি থাকে। তোমরা কখনো এই চীনের রসুন কিনবে না। কোথায় মহিলা কমিশন? ফের ধর্ষণের শিকার নাবালিকা, রাজ্যে আইনের শাসন তলানিতে। কিছু বলতে চাই না, no comments please. এটা নিয়ে অনেকে অনেক কিছু বলেছে, এটা লজ্জা থাকা উচিত, আমাদের রাজ্যের মানুষেরও লজ্জা থাকা উচিত। এগুলো কেন বারবার হবে, কেন বারবার হবে? তারপর আবার বড় বড় কথা মাতব্বরদের। তদন্তে অন্য মাত্রা, দুই মাথাকে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ। এটা আরজি কর নিয়ে, no comments please. জিবিতে ফের রোগীর মৃত্যু অভিযোগ, বারবারই হবে, হচ্ছে, এটা চলতেই থাকবে, কারণ আমাদের এখানে স্পেশাল সেরকম কোনো ডক্টর এখন পর্যন্ত নেই। এটা AGMC, Agartala government medical college হয়েও এনজিবিপি, গোবিন্দ বল্লভ পন্থ হসপিটাল, হ্যাঁ, তো এইরকম এত বড় একটা হসপিটাল এত বছর ধরে থাকা সত্ত্বেও আমাদের এখানে ভালো চিকিৎসার ফেসিলিটি নেই। কেন থাকবে? কারণ যা বাজেট হয়, সব বাজেট তো সব চলে যায়, পকেটস্থ হয়ে যায়। তারপর বলে এটা ওর দোষ, এটা ওর দোষ। বর্ধমান ইয়ে কেলেঙ্কারি, এই ফার্মাসি কেলেঙ্কারি, যেখান থেকে বিড করা হয়, টেন্ডার করা হয়, সেই টেন্ডারের যে টেন্ডারার বর্ধমান ফার্মেসি, সেই বর্ধমান ফার্মেসির কোনো এই খোঁজ পাত্তা পাওয়া যায় না। এই হচ্ছে অবস্থা। তাহলে তোমরা প্রকিউরমেন্ট অফিসাররা কি করেছো? তোমরা ফিল্ড অডিট করোনি? তো আরে অডিট কি, তোমরা ইন্সপেকশন করোনি? তোমরা কেন দেখোনি যে ওই ফার্মেসির অস্তিত্ব আছে কিনা? ওই করে কেউ বলছে। আতিশিকে নিয়ে আমি বলতে চাই, কংগ্রেচুলেশন অনারেবল আতিশিজি। এটা একটা মাইল ফলক, এটা মাইলস্টোন অ্যাচিভ করেছেন উনি। উনি খুবই শিক্ষিত, খুবই শিক্ষিত উনি। উনি অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে উনি ইয়ে করেছেন, মাস্টার্স করেছেন। ওনার দুটো ডিগ্রি আছে। যাই হোক, তো এটা নিয়ে বলে ফেললাম। তো এখানে যে Speciall executive, এসপিওদের এই পোস্টটা, তোমরা এখন যারা যারা আমাকে কমেন্টস করছো, তোমরা যারা ইচ্ছুক, তো তাদেরকে আমি বলে দিতে চাই যে পুজোর পরেই হয়তোবা অফার বিলি শুরু হয়ে যাবে এই Speciall executive পোস্টের জন্য। তো যারা পেয়ে যাবে তাদেরকে আমি আগাম শুভেচ্ছা দিয়ে রাখি, জানিয়ে রাখি। তোমরা অবশ্যই জানাবে যারা যারা পেয়েছো। আর তার মধ্যে আমি আরেকটা প্রসঙ্গে আমি অবশ্যই কথা বলতে চাই, সেটা হচ্ছে এই যে বিদ্যালয়গুলো, একটা কি যেন তুইসা তুইসা করে একটা স্কুল আছে, সেই তুইসা স্কুলে নাকি পঠন পাঠন লাটে উঠেছে। তারপর সেখানে নাকি মাস্টার থাকে না, প্রক্সি এই টিচারদের দিয়ে চালানো হয়। তো প্রক্সি টিচার তো প্রত্যেকটা স্কুলেই মোটামুটি আছে, 99.99% স্কুলেই প্রক্সি টিচার দিয়ে অনেক সময় চালানো হয়। তো proxy teacher is not an issue. Issue is এই যে সরকার যে বারবার বলে, মানে ডিপার্টমেন্ট যে বলে থাকে যে স্কুলগুলোতে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমি আমার গত প্রসঙ্গ, মানে এই প্রসঙ্গটা নিয়ে আমি গত ভিডিওতে আমি একটু আলোচনা করেছিলাম সংক্ষেপে, যে বলেছিলাম এই 10,323-কে এই বাদ দেওয়া আমাদের রাজ্যের অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। এটা সরকার আন্তরিকভাবে দেখুক, কিন্তু সরকার আন্তরিকতা দেখায়নি এখন পর্যন্ত। তাহলে এটা বলে কোনো লাভ নেই, পরিষ্কার কথা। 10,323-এর দরকার ছিল সরকারের বিরুদ্ধে কেসে যাওয়া, যখন এই কেসটা চলছিল, তো ওরা যায়নি, ওরা যায়নি, তাই আজকে এরকম একটা মানে আইনগত বেড়াজালে ওরা ফেঁসে গেছে। তো এই 10,323 নেই, তাই পাহাড়ের যে স্কুলগুলো, সেই পাহাড়ের স্কুলগুলোতে ছাত্র থাকে কিন্তু টিচারদের অভাব থাকে। বিশেষ করে যে বিজ্ঞান বিভাগটা, বিজ্ঞান, সায়েন্স, এই বিজ্ঞানের টিচাররা থাকে না। যেমন physics, chemistry, maths, এগুলো টিচার সেখানে থাকে না। এই ছোট ক্লাসের যে টিচাররা থাকে, যাদের ডিগ্রি থাকে, তাদেরকে দিয়ে অনেক সময় এইচএম এই বড় ক্লাস চালিয়ে দেয়। যেমন টেটের টিচারদের, যাদের ডিগ্রি আছে, যাদের ম্যাথস ব্যাকগ্রাউন্ড থাকে, তাদেরকে দিয়ে অনেক সময় এই উপরের ক্লাস চালিয়ে দেয়। তো কি করবে, স্কুল তো চালাতে হবে, কিন্তু এতে তো ইয়ে হচ্ছে না, এই পারপাস তো ফুলফিল হচ্ছে না। কারণ সে কয়টা ক্লাস নেবে? সে ছোটও নেবে, বড়ও নেবে, ওরও তো প্রেশার পড়ছে, সেই টিচারেরও। সে যতটুকু পারে করে, তারপর আর পারে না। এই সবগুলো তো আর ক্লাস নেওয়া তো সম্ভব না, না? তাই এখানে টিচারের স্বল্পতা আছে। 2022-এর থেকে এখন পর্যন্ত কোনো টিচার রিক্রুটমেন্ট হয়নি, টিআরবিটি টিচার রিক্রুটমেন্ট করছে না। একটাই অজুহাত দেখাচ্ছে, বারবার একটাই অজুহাত দেখাচ্ছে। এটা টিআরবিটি অজুহাত আমি বলবো না, টিআরবিটিরও হাত বাঁধা। টিআরবিটির এটার মধ্যে কোনো দোষ নেই। টিআরবিটি বলেনি যে টিচার রিক্রুটমেন্ট করবো না। টিআরবিটি তো বারবারই বলছে যে হ্যাঁ, আমরা রিক্রুটমেন্ট করতে আমরা রাজি আছি, কিন্তু এই সেক্রেটারিয়েট লেভেল থেকে এখন পর্যন্ত কোনো কিছু আসছে না। কারণ সেক্রেটারি হচ্ছে ক্যাবিনেটের মঞ্জুরি ছাড়া সেক্রেটারিয়েট থেকে কিছু করা যাচ্ছে না, কারণ সেখানে ফাইন্যান্সের মঞ্জুরিও লাগে। যাই হোক, যদিও ফান্ড অ্যালটমেন্ট আছে, কারণ অনেকেই রিটায়ারমেন্টে গেছে এই গত 2 বছরে অনেকেই রিটায়ারমেন্টে গেছে। তারপর ইয়ে অনেকগুলো পোস্ট স্যাংশন ছিল, স্যাংশন পোস্ট এবং রিটায়ারমেন্ট, যারা রিটায়ারমেন্টে চলে যায় এগুলো স্যাংশনই থাকে, এগুলো নতুন করে অ্যালট করতে হয় না স্যাংশন পোস্টগুলো। তো এইগুলোতে মঞ্জুরি এখন পর্যন্ত দেয়নি। ওই যে আমি বলেছিলাম এই STGT 2022, যেটা নিয়ে আমি গত মানে ইয়েতে তোমরা স্ক্রল করে দেখে নেবে, আমি অনেক ভিডিও করেছি STGT নিয়ে। ওদের কেসটা সুপ্রিম কোর্টে ঝুলে আছে। কে নিয়েছে? সরকারই তো নিয়েছে, ফালতু ফালতু নিয়েছে। কি হতো? যেখানে বলে দিয়েছে, যেখানে আমাদের Honourable High Court of Tripura বলে দিয়েছে যে এই department can continue with the current recruitment process until and unless final verdict comes. এটা তো বলে দিয়েছে। যেরকম 2016-তে যে অ্যাডভার্টাইজমেন্ট হয়েছিল, তারপর 2018-তে বাতিল হয়েছিল নিয়োগ প্রক্রিয়াটা, TCS TPS এর, এটার বলছি, TPSC পরিচালিত TCS TPS এক্সামটা। তো সেটা তো ইন্টারভিউ নেওয়া হয়নি, ইন্টারভিউ জন্য সিলেক্টেড করা হয়েছিল, যে শর্টলিস্ট করা হয়েছিল ক্যান্ডিডেটদের, তার মধ্যে অর্ধেকই পেয়ে গেছে, অর্ধেকের বেশিই পেয়ে গেছে। যত যারা বাকি আছে তারা তো পাবার যোগ্য, তাদেরকে তুমি ইন্টারভিউ নাও, ইন্টারভিউ নিয়ে তুমি শেষ করে ফেলো এই প্রসেসটা, কিন্তু করবে না। এটা ঝুলিয়ে রেখেছে 2020 থেকে। 2020 থেকে সুপ্রিম কোর্টে এটা ঝুলে আছে। এই লাস্ট 18 তারিখে উঠেছিল, এরপর আমি জানি না কবে আর উঠবে। তো এটা আমি দেখিনি এখন পর্যন্ত, আমি আপডেট পরে দেবো। তো এইভাবে শুধু শুধু আমাদের আম জনতার পকেট কেটে সরকার আমাদের কি বাম্বু দিচ্ছে, পকেট কেটে, খারাপ কথাটা ইউজ করিনি, বাম্বু দিচ্ছে। তো এই হচ্ছে বর্তমান সরকার। ওরা মানে কিছুই করেনি, কোনো উন্নতি বলতে অবনতি বেশি হয়েছে, উন্নতি থেকে অবনতি বেশি। কারণ স্কুল বন্ধ করেছে, পোস্ট ডিসলভ করেছে, জিনিসপত্রের দাম বাড়িয়ে দিয়েছে। কি লাভ হলো? চলো পাল্টাই করে, চলো পাল্টাই করে আমরা নিজেরাই পাল্টিয়ে ফেললাম, ভালো থেকে খারাপে চলে এলাম সিচুয়েশন। এই হয়েছে চলো পাল্টাইয়ের যে মানে ডিসঅ্যাডভান্টেজ। তো এটা থেকে চলো পাল্টাইটাকে এখন ঠিক করতে হবে, চলো উল্টাই করো। আমি তো বলবো যে চলো উল্টাই করো, আবার চলো উল্টাই করো, পরিষ্কার কথা, চলো উল্টাই স্লোগান থাকতে হবে সমস্ত বেকার এবং জনগণের, আম জনগণের। তো এটা না করলে কোনো কিছুই এখানে সম্ভব না, কিছুই সঠিকভাবে হচ্ছে না, এটা সবাই জানে। 2018-র পর যেইভাবে ড্রাগসের রমরমা হয়েছে, ড্রাগসের রমরমা, যেভাবে নেশা সামগ্রী রমরমা হয়েছে, এটা আমরা ত্রিপুরাবাসী কখনো আমরা দেখিনি। ত্রিপুরার ইতিহাসে এই প্রথম যে এত ড্রাগসের রমরমা। বেশি স্মার্ট সিটি বলতে গিয়ে, আমাদের স্মার্ট সিটি দরকার ছিল না, আমাদের গ্রাম ত্রিপুরাই অনেক বেটার ছিল। আসলে মানুষই ক্যাচড়া, কি বলা যাবে। তো তার মধ্যে থেকে ছোট্ট একটা খবর আমি বলে দিতে চাই, সেটা হচ্ছে এই তোমরা নিশ্চয়ই একটা যে খবরের চ্যানেল আছে পাবলিক নাও, সেটা তোমরা দেখো। সে যে ইয়ে আছে, <clears throat> এই ইয়ে আছে যে মানে এই Reporter cum proof reader Prosenjit, সে খুবই ভালো কাজ করছে, সে ভালো ভালো ইনফরমেশন নিয়ে আসছে এবং সে কিন্তু প্রথমে ওই খবরটাই দেখিয়েছিল <laughs> বিকাশ দেববর্মা, বিকাশ দেববর্মার পিছে পড়ে গিয়েছিল, সমস্ত তথ্য তুলে ধরেছে। তারপর আমরা দেখলাম যে কংগ্রেসের কিছু, মানে কিছু না, মানে ওনাদের যে মানে বরিষ্ঠ সদস্যরা আছেন, ওনারা গেলেন, বিশেষ করে এই আশিস কুমার দাস, তারপর ইয়ে, সরি, আশিস সাহা, তারপর এই সুদীপ রায় বর্মন, ওনারা গেলেন, গিয়ে আমাদের অনারেবল গভর্নরকে স্মারকলিপি দিয়ে এসেছেন এই বিকাশ দেববর্মার বিরুদ্ধে। এটা তো actually ECI, Election Commission of India, এবং আমাদের ত্রিপুরাতে যেটা অফিস আছে, ইলেকশন ডিপার্টমেন্ট যেটা আছে, তো এটা ওদের দায়িত্ব। যে একটা ফর্ম থাকে মনোনয়ন দেবার সময়, এই মনোনয়ন দেবার সময় যে ফর্মটা ফিল আপ করে, তখন নোটারি এফিডেভিট দিতে হয়। নোটারি এফিডেভিটের সঙ্গে তাল মিলিয়ে সেই ফর্মে লিখতে হয় সবকিছু। তো সেই ফর্মে এবং নোটারি এফিডেভিট, সেখানে কি এই সম্পত্তির কথা যেগুলো যখন আমাদের এই যে মাননীয় এমএলএ শ্রী সুদীপ রায় বর্মনজি যখন বিধানসভায় উত্থাপিত করেছিলেন তথ্যগুলি, তারপর সেই তথ্যগুলোর বিরুদ্ধে বিকাশ দেববর্মা যখন প্রেস কনফারেন্স করলো, প্রেস কনফারেন্স করে নিজের শ্বশুর বাড়ির দিকের সম্পত্তি, নিজের বাপের বাড়ির দিকের সম্পত্তির যখন খোলাসা করলো, সে উনি নিজেই করেছেন, এটা না আমি করেছি না আপনারা করেছেন, উনি নিজে প্রেস কনফারেন্স করে উনি নিজে করেছেন। তো উনি নিজে যে সম্পত্তির হিসাব দেখিয়েছেন, সেই সম্পত্তির হিসাবটা কি সেখানে বলেছিল ইলেকশন কমিশনারের সম্মুখে? সেটা কি বলেছিল? সেটা যদি না করে থাকে, সেটা হবে দণ্ডনীয় অপরাধ। সেটা ফর্মের মধ্যেই লেখা আছে, সেটা ফর্মের মধ্যেই লেখা আছে দণ্ডনীয় অপরাধ, এবং সে ব্যান্ড হবে, সে ব্যান্ড হবে, সে আর ইলেকশন লড়তে পারবে না, তাকে ইলেকশন কমিশন প্রহিবিট করে দেবে যদি সেগুলোর সঙ্গে ম্যাচ না খায়। এটা ইলেকশন কমিশনের দায়িত্ব, এটা গভর্নর যদি আদেশ দেন, এটা ইলেকশন কমিশন করতে হবে, কারণ এটা পাবলিকলি অ্যাভেলেবল। এই যে বিকাশ দেববর্মার যে affidavit, notary affidavit, সেটা পাবলিকলি অ্যাভেলেবল, এটা পাবলিক প্ল্যাটফর্মে অ্যাভেলেবল। এটা আমিও বার করে আমি দেখিয়ে দিতে পারি তোমাদের দর্শক বন্ধুদের। তোমরা যদি বলো, কমেন্টসে বলো, তোমরা যদি দেখতে চাও, আমি অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেব। আমি অনেক নেতা নেত্রীর আমি বার করে রেখেছি, আমি বিকাশ দেববর্মারটা বার করিনি। তোমরা যদি বলো তাহলে আমি বার করে দেখিয়ে দিতে পারবো ওনার এফিডেভিটটা, কমেন্ট বক্সে জানাবে। তো এটার সঙ্গে এটা কি ম্যাচ করে? আমি ম্যাচ করার কি, আমাকে কি দায়িত্ব দিয়ে রেখেছে সরকার? তাই আমি ম্যাচ করিনি, আমি আনিনি, দেখিনি।
তো এটা হচ্ছে সরকারের কাজ। আমি বললে কি আসে যায়? সরকার যদি ঘুমন্ত অবস্থায় থাকে, কুম্ভনিদ্রায় আচ্ছন্ন থাকে, এটা হচ্ছে কথা। আর দ্বিতীয় প্রসঙ্গটি হচ্ছে, তোমরা হয়তো বা এই প্রসেনজিতের কথা বলছি, এই দুটো নিউজই কিন্তু ওই পাবলিক নাওয়ে দেখিয়েছে, খুব এক্সক্লুসিভ রিপোর্ট এটা। গতকালকে দেখেছিলাম সে একটা মানে খবর পরিবেশন করছে, সেই খবরে সে ডাইরেক্টলি দেখিয়েছে যে বিপ্লব কুমার দেব উরফে এম ডট ফল, তো ওনার স্ত্রী শ্রীমতী নীতি দেব, নীতি দেবের একটা পোস্ট নিয়ে ওই পাবলিক নাওয়ে একটা প্রতিবেদন দিয়েছে। তো সেখানে লেখা আছে ইংলিশে, তো সেটা আমিও পড়েছি। সেখানে লেখা যে নীতিদেব বলছেন, "আমার জীবনে একটা অসুর আছে এবং এই আসন্ন দুর্গাপূজায় আমি মা দুর্গা সম্মুখে প্রার্থনা করছি যেন আমার অসুরটাকে বধ করে আমাকে আশীর্বাদ করা হয় এবং আমার জীবনটাকে আবার সুখময় করা হয়।" তো এটা লেখা। তো এই লেখার পরিপ্রেক্ষিতে ওনারই একজন ফলোয়ার এই ওনাকে জিজ্ঞাসা করলেন যে পোস্ট করে যে, "দিদি, আপনি কোথায়? আমাদের ত্রিপুরায় যে এত বড় বন্যা হয়ে গেল, সেই বন্যাগ্রস্তদের সাহায্যার্থে আপনি এগিয়ে আসুন।" তো ওই পোস্টের জবাবে নীতিদেব আবার বললেন যে, "ভাই, আমি তো ত্রিপুরাতে নেই এবং তোমাদের লোকসভার এমপি শ্রী বিপ্লব দেব আমাকে রেস্ট্রিকশন দিয়ে রেখেছে।" উনি পার্টিকুলারলি ওই ওয়ার্ডটা ইউজ করেছেন, রেস্ট্রিক্টেড, রেস্ট্রিকশন দিয়ে রেখেছে এখানে আসবার জন্য। তাহলে অসুর এবং রেস্ট্রিকশন দুটো মিলিয়ে তোমরা বুঝে নাও কার দিকে ইঙ্গিতটা করছে। ঠিক আছে? তো সময় হয়ে গেছে, চলো পাল্টাইয়ের। আমাদের মূল ধারায় চলে আসতে হবে, মূল ধারায়। ফালতু ফালতু আমরা এদিক সেদিক দিক বিদিক আমরা দিকভ্রষ্ট হয়ে গিয়েছিলাম। মূল ধারায় আসতে হবে। মূল ধারায় না আসলে আমাদের অস্তিত্ব আর থাকবে না। সবাই মূল ধারায় চলে আসে কোনো না কোনো সময়। তো রাজনৈতিক দল আছে না, এটা কোনো সময় মানে পার্মানেন্ট না, এটা পার্মানেন্ট না, এটা আমরা সিলেকশন করি, এটা আমাদের উপর থাকে। কেরলে যেমন ওরা প্রত্যেক 5 বছরে চেঞ্জ করে, এই ট্রেন্ডটা আমাদের ত্রিপুরাতেও আনতে হবে। এটাই ভালো, ভালো ট্রেন্ড। চেঞ্জ করে করে সরকার চেঞ্জ করতে হবে, পরিষ্কার কথা। একই সরকার থাকলে সেখানে পোলারাইজেশন চলে আসে।
গন্ডারের চামড়া হয়ে যায়, তখন ওরা আর কোনো কিছুই মানে না, শুনতে চায় না, মনে করে, "আরে সবাই তো ঠিকই আছে, বারবার আমি আসছি, আমি হচ্ছি সর্বেসর্বা, আমি হচ্ছি নন বায়োলজিক্যাল, ভগবান আমাকে পাঠিয়েছে, আমিই ভগবান।" এরকম একটা ইয়ে চলে আসে, চর্বি বেড়ে যায় ওদের। তাই চেঞ্জ অত্যাবশ্যক। আর একটা সরকারি চাকুরি পর্যন্ত 60 বছরের পর করা যায় না। After 60 years, he or she should be retired from his or her position. রিটায়ারমেন্টে চলে যায়। তাহলে কেন একটা রাজনীতিবিদ কেন এই 70-এর উপরে, 75-এর উপরে সে খালি ইলেকশন লড়েই যাবে, সে লড়েই যাবে? ওরও তো একটা রিটায়ারমেন্টের একটা বয়স থাকা উচিত। আমাদের সুপ্রিম কোর্টের, অনারেবল সুপ্রিম কোর্টের অনারেবল জাজদের পর্যন্ত একটা বয়স সীমা আছে, 64। আমাদের অনারেবল হাইকোর্টের 62। তো আর নেতারা 70-এর উপর চলেই যাচ্ছে, চলে আজীবন। <laughs> মানে যা তা, কোনো কিছু নিয়মাবলী নাই। এত বয়সে কি আর মাথা কাজ করে? এত বয়সে মাথা কখনো কাজ করে না। বয়সটা হতে হবে 40 থেকে 55 বা জুড়ে গেলে 60, এরপর রিটায়ারমেন্ট, এরপর টোটালি রিটায়ারমেন্ট। 60-র পর আর কোনো নেতা থাকতে পারবে না। এটা হতে হবে নিয়ম। এটা একটা নিয়ম পার্লামেন্টে পাশ করায় না কেন? কেন পাশ করায় না? নিজেদের স্বার্থে করায় না, বুঝতে পেরেছো? এবং নেতাদের কে সিলেকশন করে? আমি, আপনি, আমরা ভোট দিই। যেমন ইন্টারভিউতে একটা ক্যান্ডিডেটকে সিলেকশন কে করে? ইন্টারভিউয়ার, নম্বর দিয়ে। তারপর অফিসের যে বস থাকেন, অফিসাররা থাকেন, আধিকারিকরা থাকেন, ওনারা যখন এমপ্লয়ি হয়ে যায়, তখন এমপ্লয়াররা এমপ্লয়িকে বলে, "এই টাইমে আসতে হবে, এই কাজ করতে হবে, যখন বলবো এই কাজটা করতে, ওই কাজটা করতে হবে।" পার্টিকুলারলি একটা এলডিসি কোনো এই সুপারিনটেন্ডেন্টের কাজ করতে পারবে না, কিন্তু সুপারিনটেন্ডেন্ট আবার এলডিসির কাজটা করতে পারবে। He is authorized, but LDC is not authorized. তাহলে একটা সরকারকে নিজের ডিপার্টমেন্টের কাজ করতে হবে, অন্য ডিপার্টমেন্টে নাক গলাতে পারবে না। ওদের আসতে হবে জনতার দুয়ারে, জনতা ওদের দুয়ারে যাবে না। System should be like this. কিন্তু আমরা চলছি টোটালি উলট পুরাণ। আমরা ওদেরকে সমস্ত পাওয়ার দিয়ে দিচ্ছি, অথচ পাওয়ার আমাদের, আমাদের জন্য। আরেকটা বিষয় তোমরা জেনে রাখো, আইএএস, আইপিএস অফিসাররা যারা আছে, টিসিএস, টিপিএস অফিসাররা, তাদের পরীক্ষা দিয়ে পাশ করে ওই অ্যাডমিনিস্ট্রেটিভ পজিশনে বসতে কেন দেওয়া হয়? কারণ এটা পাবলিকের অনেক বড় দায়িত্ব, পাবলিকের দায়িত্ব, অনেক বিশাল বড় দায়িত্ব। এগুলোর জন্য কোয়ালিফাই করতে হয়, কোয়ালিফাই করে তারপর ওনারা সেই পজিশনে যায়।
ওনারা দেখায় যে ওনারা সেই পজিশনে দায়িত্ববান, দায়িত্বশীল, ওরা পাশ করেছে, ওরা জানে, ওরা আইন থেকে আরম্ভ করে সমস্ত কিছু, history, geography, everything, culture, everything জানে। তাই ওদেরকে দায়িত্ব দেওয়া হয়। কার? আমার, আপনার দায়িত্ব দেওয়া হয়। দায়িত্বশীল হিসাবে কাজ করা উচিত। আমাদের দায়িত্ব দেওয়া হয়। ওরা কিন্তু government servant, government servant, mind it. ওদের বড় কথা যে ওরা যে বড় গলা করে কথা বলে, এগুলো কিন্তু সব সময় গলা নিচে করে কথা বলবে পাবলিকের সঙ্গে, সব সময়। গলা উঁচু করে না, গলা নিচু করে কথা পাবলিকের সঙ্গে। পাবলিক করবে গলা উঁচু। এগুলোই আইএএস এর ইন্টারভিউতে বলা হয়ে থাকে যে এরকম সিচুয়েশনে ওরা কেস সিনারিও দেয় যে এরকম উদ্ভূত পরিস্থিতিতে তুমি কি করবে, তখন ওরা তো তখন বলে যে এরকম এরকম করব, কিন্তু আদতে গিয়ে আসলে গিয়ে তোরা লেওন হয়ে যায়, লেওন পার্টি হয়ে যায়, লেওন পার্টি। এই হচ্ছে আমাদের দুরবস্থা, যার নাই কোনো সঠিক ব্যবস্থা। বুঝতে পেরেছো বন্ধুরা? তো এটাই বলার ছিল। এবং আমি আরেকটা কথা বলছি, গ্রুপ ডির জন্য, JRBT group ডির জন্য আমি কমিটিটা গঠন করবার জন্য আমি একটা লিস্ট তৈরি করে ফেলেছি, যে এই প্যানেলে কাকে কাকে রাখবো আমি তৈরি করে ফেলেছি। আমি এটা নিয়ে আমি অ্যানাউন্সমেন্ট করব এবং আমি তোমাদেরকে আমি একটা ডেট জানিয়ে দেবো, তোমরা সেই ডেটে প্রেস কনফারেন্স, কি বলে এটাকে, এই জগন্নাথ বাড়িতে যে আছে প্রেস ক্লাবটা, সেই প্রেস ক্লাবে তোমরা উপস্থিত থাকবে, তোমাদের উপস্থিতি জানান দেবে। তোমাদের উপস্থিতির মধ্যে দিয়ে আমি প্রেস কনফারেন্সের মানে মাধ্যমে আমি আমার সেই অ্যাকশন কমিটির গঠন যে করেছি সেটার আমি সূচনা করব। এবং তোমরা যারা যারা আছো আমার পাশে থাকলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে আমি আইনি লড়াইয়ে তোমাদেরকে যথাযথ আমি সাহায্য করে যাব, শুধু গ্রুপ ডি না, গ্রুপ সিও। তো বন্ধুরা, আমি ভিডিওটা আমি এখানেই রাখছি। আজকে আমাদের এখানে অ্যানাউন্সমেন্ট হয়েছে যে সকাল 10টা থেকে কারেন্ট থাকবে না। হাউএভার, কারেন্ট আসছে যাচ্ছে, কি জানি করে কি নাই, মানে আলতু ফালতু একই জায়গায় ফল্ট মারে 14 বার, 14 বার না 100 বার একই জায়গায় ফল্ট মারে। কিভাবে যে প্রকিউরমেন্ট করেছে ওরা, বিড করে, তারপর আদৌ ইন্সপেকশন করে ওরা সেই মানে যে ইয়েগুলো, মেশিনারিগুলো এনেছে, টুলসগুলো এনেছে, ইকুইপমেন্টসগুলো এনেছে, সেগুলো ঠিকভাবে ইয়ে করেছে কিনা, ইমপ্লিমেন্ট করেছে কিনা বা ইনস্টল করেছে কিনা, সেটাও আমাদের নজরের বাইরে, আমরা জানি না। যেগুলো আমাদের নজরের ভেতরে থাকা উচিত in the form of এই সোশ্যাল অডিট।
এগুলো কিছুই হচ্ছে না, সব মগের মুল্লুক হয়ে আছে। তো আমি আমার ভিডিও এখানে শেষ করছি। যাবার আগে আমি একটা কথাই বলতে চাই বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করবে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে for all notification. টিং টং করে। জয় হিন্দ।